বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে মসজিদে নববী প্রবন্ধটি পাঠ করছি। মসজিদে নববী মহান ইসলাম কর্তৃক প্রতিষ্ঠিত মসজিদ, যাহা সৌদি আরবের মদিনায় অবস্থিত। গুরুত্বের দিক হইতে মসজিদুল হারামের পর মসজিদে নববীর স্থান। রাসূল ইসলাম হিজরত করে মদিনায় আসার পর এই মসজিদ নির্মিত হয়। রাসূল ইসলামের বাসগৃহের পাশে এই মসজিদ নির্মিত হইয়াছিল। তিনি নিজে ব্যক্তিগতভাবে মসজিদের নির্মাণ কাজে অংশগ্রহণ নিয়েছিলেন। সে সময় মসজিদ সম্মিলনস্থল, আদালত ও মাদ্রাসা হিসাবে ভূমিকা পালন করিয়াছে। পরবর্তীকালে মুসলিম শাসকরা মসজিদ সম্প্রসারণ ও সৌন্দর্য বর্ধন করিয়াছেন। উনিশশো নয় খ্রিস্টাব্দে আরব উপদ্বীপের মধ্যে এখানেই সর্বপ্রথম বাতি জ্বালানো হয়। মসজিদটি মদিনার কেন্দ্রস্থলে অবস্থিত। মসজিদে নববী অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান বিধায় হজের সময় আগত হাজিরা হজের আগে ও পরে মদিনায় অবস্থান করিয়া থাকেন। ইসলামের নবী ইসলাম এবং তাহার দুজন ঘনিষ্ঠ সহচরের আবু বকর রাদিয়াল্লাহু ও উমর রাদিয়াল্লাহু সমাধি এখানে রহিয়াছে। প্রায় চোদ্দশত বছর পূর্বে অর্থাৎ ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে এই মসজিদটি ইসলামের নবী ইসলাম বাড়ির নিকট নির্মাণ করা হয়। চোদ্দশো বছরেরও বেশি সময় ধরিয়া কয়েক দফায় নকশা পরিবর্তন ও সম্প্রসারণের মধ্য দিয়া চলে এর নির্মাণ কাজ। এর মধ্যে সর্বাপেক্ষা বড় নির্মাণ কাজটি পরিচালনা করিয়াছিলেন প্রয়াত বাদশাহ আবদুল্লাহ বিন আব্দুল আজিজ, যাহা এখনও অব্যাহত রহিয়াছে। চলমান সম্প্রসারণ কাজের মধ্যেই প্রতি বছর লাখ লাখ দর্শনার্থী এবং হজযাত্রী মসজিদটিতে ভিড় করেন। ধারণা করা হয় পুরা কাজ শেষ হওয়ার পর এই মসজিদে প্রায় আঠারো লাখ মুসল্লি একসাথে নামাজ আদায় করিতে পারিবেন। ইসলামের নবী ইসলাম প্রথম মসজিদে নববীতে ইমামতি করিয়াছিলেন। মসজিদের সম্প্রসারণ। হিজরতের প্রথম বছরে ইসলামের নবী ইসলাম নির্মিত মসজিদটির প্রাথমিক পরিধি ছিল এক হাজার পঞ্চাশ বর্গমিটার। হিজরতের সাত বছর পরে নবী খাইবার হইতে ফিরিয়া আসার পরে তাহার নির্দেশে প্রথমবারের মতো মসজিদটি চোদ্দশো পঁচিশ বর্গ মিটার পর্যন্ত সম্প্রসারণ করা হয়।
তাহার মৃত্যুর কয়েকশো বছর পরে মসজিদটি বেশ কয়েক দফা পুনর্গঠন, সংস্কার ও সম্প্রসারণের মধ্য দিয়া গিয়াছে। খলিফা উমরের রাদিয়াল্লাহু শাসন আমল হইতে শুরু করিয়া উসমান রাদিয়াল্লাহু পর্যন্ত, এরপর উমাইয়া, আব্বাসীয়, অটোমান হইতে সৌদি যুগ পর্যন্ত চলিয়াছে এই মসজিদের কাজ। হজ ও উমরাহর সময় লাখো লাখো মুসল্লি মসজিদে সমবেত হয়। সৌদি যুগে এসে বাদশাহ আব্দুল আজিজ আল সৌদ উনিশশো তেপ্পান্ন সালে মসজিদটি ষোলো হাজার তিনশো সাতাশ বর্গ মিটার পর্যন্ত সম্প্রসারণ করেন, সেখানে যেখানে ছিল সাতশো ছয়টি স্তম্ভ ও একশো সত্তরটি গম্বুজ। তথ্যসূত্র ক্রম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার প্রবন্ধ পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।